নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। নামাজ ছাড়া কবরেতে, নামাজ ছাড়া কবরেতে মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। গুনার পার লয়া যাও যদি অন্ধকার কবরে, গুনার পাহাড় লয়া যাও যদি অন্ধকার কবরে। জাহান্নামের আগুন তুমি, জাহান্নামের আগুন তুমি সইতে পারবা না গো তুমি বোঝো বোঝো না। সইতে পারবা না গো তুমি বোঝো বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। সারা জীবন ব্যস্ত তুমি দুনিয়ারি কাজে, সারা জীবন ব্যস্ত তুমি দুনিয়ারি কাজে। মাওলার জন্য অল্প সময়, মাওলার জন্য অল্প সময় কেন রাখলা না গো মানুষ, বোঝো বোঝো না। মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। দয়া করে দয়াল আল্লাহ বানাইছে তোমায়, দয়া করে দয়াল আল্লাহ বানাইছে তোমায়। সে আল্লাহর কথা তোমার বুঝি, সে আল্লাহর কথা তোমার বুঝি মনে পড়ে না গো মানুষ, বোঝে বোঝো না, মুক্তি পাইবা না গো মানুষ, বোঝে বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। তওবা কর রে মানুষ আল্লাহর কাছে, তওবা কর রে মানুষ আল্লাহর কাছে। গুনাহ লইয়া কবরে গেলে, গুনাহ লইয়া কবরে গেলে শান্তি পাইবা না গো মানুষ, বোঝে বোঝো না, মুক্তি পাইবা না গো মানুষ, বোঝে বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। এই অধমের চোখে সদাই জরে গো পানি, এই অধমের চোখে সদাই জরে গো পানি। জাহান্নামের আগুন মাবুদ, জাহান্নামের আগুন মাবুদ, তুমি দিও না রে মানুষ, কেন বোঝো না, মুক্তি পাইবা না গো মানুষ, বোঝে বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। দয়াবান মাওলা তোমার নাই যে সীমা, দয়াবান মাওলা তোমার নাই যে সীমা। দয়া করো গো আল্লাহ, দয়া করো গো আল্লাহ, করে দাও ক্ষমা, মানুষ কেন বোঝো না, মুক্তি পাইবা না রে মানুষ কেন বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। নামাজ ছাড়া কবরেতে, নামাজ ছাড়া কবরেতে মুক্তি পাইবা না গো মানুষ বোঝো বোঝো না, শান্তি পাইবা না গো মানুষ বোঝো বোঝো না। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে। নবী আইসো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে। নবী আইসো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, জীবন আমার হইতো ধন্য হইতো গো মরণে, নবী হইতো গো মরণে। একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, জীবন আমার হইতো ধন্য হইতো গো মরণে, নবী হইতো গো মরণে। তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব ভুলে, দোজখ হারাম হইবে নবী তোমার দেখা পাইলে, দেখতে তোমায় মন চাইছে। নবী আইসো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে। নবী আইসো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে।
না জানি গো লিখতে আমি, না জানি গো পড়তে, মন থেকে ডাকি তোমায় আসো না গো ছুটে, নবী আসো না গো ছুটে। না জানি গো লিখতে আমি, না জানি গো পড়তে, মন থেকে ডাকি তোমায় আসো না গো ছুটে, নবী আসো না গো ছুটে। পোড়া মন জুড়াইব নবী তোমার দেখা পেয়ে, আমার চরণ মোচন করব নবী তোমার পায়ের ধুলিতে। দেখতে তোমায় মন চাইছে নবী আইসো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী আইসো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে। আপন করে নিও নবী অদমেই পাগল রে, পাখির মতো থাকলে ডানা যেতাম উড়ে উড়ে, নবী যেতাম উড়ে উড়ে। আপন করে নিও নবী অধমেই পাগল রে, পাখির মতো থাকলে ডানা যেতাম উড়ে উড়ে, নবী যেতাম উড়ে উড়ে। প্রাণ সপেছি অগ নবী তোমারই প্রেমেতে, নুরানি হাত বাড়াই দাও গো প্রাণ ভরে চুমিতে। দেখতে তোমায় মন চাইছে নবী আইসো আমার শিয়রে, দেখতে তোমায় মন চাইছে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী আইসো আমার শিয়রে, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি দেখতাম তোমায় আমার জীবনে, জীবন আমার হইতো ধন্য হইতো গো মরণে, নবী হইতো গো মরণে। একবার যদি দেখতাম তোমায় আমার জীবনে, জীবন আমার হইতো ধন্য হইতো গো মরণে, নবী হইতো গো মরণে।
তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব ভুলে, তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব ভুলে। দেখতে তোমায় মন চাইছে নবী আইসো আমার শিয়রে, দেখতে তোমায় মন চাইছে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী আইসো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী আইসো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দেশা যাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দেশা যাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলাম রে পালকি মসজিদের ওই বারান্দায়, আজকে কেন আইলার পালকি আমার ওই না বাড়ি রাঙ্গিনা। কালকে ছিলাম রে পালকি মসজিদের ওই বারান্দায়, আজকে কেন আইলার পালকি আমার ওই না বাড়ি রাঙ্গিনা। কালকে সবার সাথে ছিলাম, ছিলাম এই না ভুবনে, আজকে কেমনে মাটির ঘরে থাকবো একা আধারে পড়ে। কালকে সবার সাথে ছিলাম, ছিলাম এই না ভুবনে, আজকে কেমনে মাটির ঘরে থাকবো একা আধারে পড়ে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজন মিলে গোসল দিলা গরম জলে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজন মিলে গোসল দিলা গরম জলে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই না ঘরে, আর বুঝি হবে না কপালে, আর হবে না থাকাই না ঘরে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই না ঘরে, আর বুঝি হবে না কপালে, আর হবে না থাকাই না ঘরে। বাপ ভাইয়ের সাথে ছিলাম, কথা বলতো প্রাণ খুলে, আজকে কত ডাকি আমি, তারা কোনো কানে না শোনে। বাপ ভাইয়ের সাথে ছিলাম, কথা বলতো প্রাণ খুলে, আজকে কত ডাকি আমি, তারা কেন গো কানে না শোনে। নিজে নিজের কাপড় পরতাম, সাজতাম আমি আপন মনে, আজকে কেন সাজাও তোমরা, সাজাইলা সাদা কাফনে। নিজে নিজের কাপড় পরতাম, সাজতাম আমি আপন মনে, আজকে কেন সাজাও তোমরা, সাজাইলা সাদা কাফনে। কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন যতন করে নিছো আমায় কাঁধে গো করে। কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন যতন করে নিছো আমায় পায়ে হেঁটে।
কত ভালোবাসত মোরে, আদর করত প্রাণ খুলে, আজকে কেমনে থাকবা ঘরে, রাইখা মায়াদার কবরে। কত ভালোবাসত মোরে, আদর করতে প্রাণ খুলে, আজকে কেমনে থাকবা ঘরে, রাইখা মায়াদার কবরে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে।